আল্লাহ, মাঠে কাজ করে এতই ঠেলার কাজ, শীতের সময়তেও গরম ধরে যায়। কই গো সুমনা, পাখাটা দাও।
তুমি আজকে এত তাড়াতাড়ি চলে আসলি যে?
তুই তো বুঝছো না মাঠে কাজ করা কেমন ঠেলার কাজ, একদিন মাঠে গেলে বুঝতে পারবা।
তুমি তাহলে বাতাস খাও, আমি পুকুরের ধার থেকে থাল বাসনগুলো মেজে আসি। হ্যাঁ,
কি ব্যাপার, এখন আবার বাঁশি বাজেছে কে? গিন্নিও তো দৌড়তে দৌড়তে পুকুর পাড়ে চলে গেল। না, ভালো কথা না, ডাল মে তো কুছ কালা হে, আড়াল থেকে সব দেখতে হবে। যাই দিনি কি ব্যাপার দেখে আসি।
সুমনা, তুমি জানো না তোমাকে আমি কত ভালোবাসি। প্লিজ লক্ষ্মী সোনা, তুমি আমাকে বিয়ে করো। আমি হচ্ছে বাপের একমাত্র ছেলে, আমাকে বিয়ে করলে সব সম্পত্তি তো তুমিই পাবা।
ওরে বা, ভিতর ভিতর এত কাণ্ড! দাঁড়া সব শুনিলি, তারপরে দেখাচ্ছি মজা।
প্লিজ লক্ষ্মী সোনা, তুমি আমাকে বিয়ে করো।
আমিও তো সেই কথা ভাবছি। দাঁড়াও, আজকে আমি পীর বাবার দরগায় যাব। আজ পীর বাবাকে আমি শুধাবো, যদি কোনো উপায় থাকে তাহলে আমি তোমাকে নিশ্চয়ই বিয়ে করব।
আল্লাহ গো, আমি জল জান্ত স্বামী বেঁচে থাকতে আবার পীর বাবাকে বলবে জমিদারের ছেলেকে বিয়ে করার কথা। ভূমিকম্প হয়ে যাক, ভূমিকম্প, দুনিয়া ধ্বংস হয়ে যাক।
শুনো, আজকে আমি বাড়ি যাই। হ্যাঁ,
এই তো এক্ষুনি আসলি, আবার এক্ষুনি চলে যাবা?
এখন আমি বাড়ি যাব নাকি? আগে পীরের দরগায় যাব, পীর বাবার মাজারে কথাটা জানে গা যাব।
দাঁড়া, তোর পীর বাবার দরকারে যাও বের করছি, তোর জমিদারের ছেলেকে বিয়ে করার ঘুচাচ্ছি।
বাবা, তোমার দরগায় কত কথা কতদিন জিজ্ঞেস করলাম, একদিন উত্তর দিলা না। তো আজকে একটা কথা বলবো, দয়া করে উত্তর দিও বাবা।
কি কথা বলবি বল?
এ কি পীর বাবা, তুমি সত্যি সত্যি কথা বললা?
ওই তুই কি কানে ঠসা, শুনতে পাচ্ছিস না আমি কথা বলছি?
ও বাবা, আজকে আমি কি খুশি যে তুমি আমার সঙ্গে কথা বলেছো।
বল, কি জন্যে এসেছিস?
বাবা, আমি জমিদারের ছেলে শাহজামালকে বিয়ে করতে চাই বাবা।
তুই বি করা ঘুচাচ্ছি।
আহ, কি বললেন বাবা?
না কিছু না। তাহলে এখন আমাকে কি করতে হবে তাই বল।
বাবা, এমন কোনো উপায় নাই যাতে করে আমি জমিদারের ছেলে শাহজামালকে বিয়ে করতে পারি?
অনেক উপায় আছে।
কি উপায় বাবা?
শোন, তোর স্বামীকে আমি অন্ধ করে দেব, তাহলে জমিদারের ছেলেকে বিয়ে করে তুই এই গ্রামেই থাকতে পারবি।
সত্যি বাবা, সত্যি আপনি পারবেন?
নিশ্চয় পারবো, কিন্তু কিছু শর্ত আছে।
কি শর্ত বাবা?
শোন, তোর স্বামীকে কয়েকদিন খুব ভালো মন্দ খাওয়া, রসগোল্লা, পান্তুয়া, ছানাবড়া, সন্দেশ, ক্ষীর, মালাই সবকিছু ভালো মন্দ খাওয়া। 7 দিন খাওয়ার পরে তোর স্বামী অন্ধ হয়ে যাবে।
ঠিক আছে বাবা, আমি আজ থেকেই শুরু করছি।
এই শোন, সমস্ত ভালো মন্দ খাবারের টাকা কিন্তু জমিদারের ছেলের কাছ থেকে নিবি, স্বামীর ঘর থেকে এক টাকাও খরচ করবি নি, তাহলে উল্টো হয়ে যাবে।
ঠিক আছে বাবা, সব টাকাই জমিদারের ছেলের কাছ থেকে নিব।
এ কি বাবা, এতদিন আমি আপনার দরগায় সাধনা করছি, আমাকে আজ পর্যন্ত আপনি কথা বলেননি। ওই মেয়েটার হাতে আপনি কথা বললেন।
তুই ছোটবেলায় যে মেয়েটার সঙ্গে প্রেম করতি তাকে তুই বিয়ে করিসনি, তার জন্য আজ পর্যন্ত আমি তোর কথার উত্তর দিইনি।
এই, আপনি সব জানেন।
ওই জানবো না মানে? আমি সব জানি। যা সাধনা করগা, দৌড়।
ঠিক আছে বাবা।
এখন কিছুদিন তো ভালো মন্দ খাওয়া যাক, তারপরে ব্যবস্থা করছি। ও বউ আবার বাড়ি চলে যাবে, তার আগে আমি বাড়ি চলে যাই।